দর্শক, nira bazar লাইভ থেকে সরাসরি আপনাদেরকে মিরপুর 11-র পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। পেঁয়াজের দাম কিন্তু একটু বাড়তি, রসুনের দাম বাড়তি, আলুর দাম কিন্তু দম খাইছে, মালের আমদানি কম আছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে তা আজকে খুচরা বিক্রেতা আড়তদারের মাধ্যমেই জানিয়ে দিব। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। nira bazar লাইভ থেকে আজকে সরাসরি আমার কাকুর কাছে নিয়ে এসেছি, মিসেস মোল্লা বাণিজ্যালয়। আজকে বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আজকে রোজার নবমতম দিন,
নবমতম দিন,
বাজার কেমন মনে হচ্ছে?
রহমতের দিন শেষ হয়ে যাইতেছে,
শেষ হয়ে যাচ্ছে, এখন বরকতের দিন চলে আসবে।
বরকতের দিন চলে আসবে,
তার মানে রহমত শেষ হওয়ার পরে বরকত চলে আসবে, তার মানে কোনোটা কম নাই, সবটাই ভরপুর।
কোনোটাই কম না, বাড়তি ভরপুর।
বাজারও মনে হচ্ছে ভরপুর নাকি?
বাজার তো ফাঁকা, বাজার পুরা ফাঁকা,
হ্যাঁ, বাজার পুরা ফাঁকা। আজকে মালের আমদানি একটু কম দেখা যাচ্ছে, দামও কি ফাঁকা?
দামও মোটামুটি যা আছে, আলু পেঁয়াজ একটু বৃদ্ধি, এখন একটু মজা লাগতেছে একটু সবার সবার কৃষকের জন্য মজা, আড়তদারের জন্য মজা।
একটু ভাল লাগতেছে। কার, আপনার নাকি কৃষকের না খুচরা বিক্রেতার?
আর এই যে দেখেন যে মানে এই যে সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে সিরিয়ালে, একটু মন খারাপ।
দাঁড়া আছে, চেহারা দেখতেছে, একটু মন খারাপ, আর একটু কম কিভাবে পাওয়া যায় ধান্দা আছে।
হ্যাঁ, একটু কম কিভাবে পাওয়া যায়, রাইট, তুমি একবারে সঠিক রোগটা ধরতে পারছো।
আল্লাহ আকবার, মিটি মিটি করে হাসতেছে, দেখছেন প্রিয় দর্শক?
এই যে মিটমিট হাসতেছে, কেমনে একটু কম পাওয়া যায়, ঠিক আছে।
আল্লাহ আকবার, কেমনে কম পাওয়া যায়?
এই কমতে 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 কৃষকের পেট দেয়ালে ঠেকে গেছে, আড়তদারের চালান শেষ, কিন্তু এরা মানে ঠিকই মুড়ে আছে, লাভ করছে।
এবার লাভটা করলো কি আসলে? লাভটা করলো মোড়ে আছে, লাভ করছে বেশি, কিনছে 22 টাকা করে, বিক্রি করছে 3 কেজি 100 টাকা, রাগ হয়ে যায়।
আমার কথা শুনলে একটু রাগ হয়। হ্যাঁ,
আজকে বাজার কত? সুখের সাগর বিক্রি করতেছেন কত?
সুখসাগর এটা সবচেয়ে ভালো কোয়ালিটি, এটা 22 টাকা বিক্রি হতে, একের মাল।
একের মাল, একদম সুখের সাগর 22 টাকা একের মাল বিক্রি হচ্ছে। আর এই মাল কি কত বিক্রি হচ্ছে?
এটা হলো আপনার মানিকগঞ্জ ঝিটকা, একবার বাসাই মাল।
বাসায় মুড়ি কাটা পেঁয়াজ, এটা 35 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, এটা 35 টাকা বিক্রি হচ্ছে,
আর পিছনের সাইডে মাল কত বিক্রি করছেন?
এটা 28-30 বিক্রি হচ্ছে।
28 টাকা বিক্রি করছেন। আর ভিতরে মাল কত?
ভিতরে আপনার ইয়ে মানে ওই আজকে হালি পেঁয়াজ বিক্রি করা হয়েছে, যদিও 35 টাকা বাজার ছিল, 32 টাকা বিক্রি করে দিয়েছে,
আচ্ছা, হালি পেঁয়াজ 32 টাকা বিক্রি করছেন।
কম পেঁচা চালাইছে। এটা
এখন পুস্তাচ্ছেন, পুস্তাচ্ছেন।
বসতেছে বলতে ব্যাপারী মানে আরো 2 টাকা পাইতো, স্টাফরা বিক্রি করে দিয়েছে, কি করবে না।
হ্যাঁ, ব্যাপারী পাইতো অবশ্য। আর পিছনের মাল তো এটাই সেটা।
পিছনের মাল ওই ঝিটকার মালই, ওটা ওই 28-30 এরকম।
আর এই যে একের মাল, আপনার ঘরে সবচেয়ে ভালো আলু দেখতে পাচ্ছি, একদম হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি আলু 17, লাল সাদা 17,
কত কি বলেন? সবাই 18 চায়, আপনি 17 চান।
আমরা কমই বেচলাম আজকে।
আজকে আপনি কমই বিক্রি করছেন। আর রসুনের বাজার খবর কি রাখছেন?
রসুন নাই, রসুন মানে রসুন আলা মরে গেছে, লস খাইছে ও, মানে আর 80 টাকার মাল 55 টাকা বেচে দিছি,
কেন? 80 টাকার মাল 55 টাকা বিক্রি করছে।
55 টাকা বিক্রি করে দিছি, মানে তাতে অনেক টাকা লস হয়ে গেছে।
এখন তো আবার দাম বেশি,
এখন সে মানে রেস্টে আছে, রেস্টে আছে, দম খেয়ে নেয়।
রেস্ট আছে, একটু দম খাই লিখ, রেস্ট নিয়ে আবার
আবার যখন দেখবে যে ওখানের কিনা আর এখানের বেচায় 10 টাকা লাভ আছে, তখন আর কিছু বলা লাগবে না, তখন আবার সে নিজে কিনবে।
কিনে আপনাকে পাঠা দিয়ে ভাই কাকু মালটা নেন আমি দিচ্ছি।
দিচ্ছি।
মানে বাজার
কাঁচামালের জগৎটাই এটা,
বাজার মানে একটু বাড়বে মনে হচ্ছে নাকি?
না বাড়লে তো কোনো দিকে করলাম না, না বাড়লে তো কোনো দিকেই মজা নেই।
না,
কমতে কমতে এমন পর্যায়ে গেছে গা, অখাদ্যর মতো হয়ে গেছে।
অখাদ্য হয়ে গেছে, কমার একটা লিমিট ছাড়া হয়ে গেছে, লিমিটলেস।
আরে এই গাড়ি দুই গাড়ির আগে দুটা রংপুরের গাড়ি নিয়েছি, দুটা গাড়িতে 76,000 টাকা। এই এক সপ্তাহ 76,000 টাকা নাই আমার।
এই আলু সরাসরি আপনি নিজেই কিনছিলেন?
আলু সব কিনাই কিনাই, পেঁয়াজ কমিশনে বিক্রি হয়, আলু ম্যাক্সিমাম বাজারে যারাই বিক্রি করে সবাই কিনা বিক্রি করে।
আলু সব কিনাই এই মিরপুর 11 বাজারে।
11 বাজারে না, বর্তমান প্রায় বাজারে কমিশন মানে আলু নাই বলতে চলে। স্টোরের সময় কমিশনে কিছু বিক্রি হয়, এখন এই যে কাঁচার সময় ম্যাক্সিমাম আড়তদারের আলু কিনে নিতে হয়, আর লসটা আড়তদারই ভোগ করতে হয়।
এখন তো স্টোর যাচ্ছে। যাক, এবার বাজার মানুষ খাইলো, কম রেটে খাইলো, কিন্তু কৃষকের সর্বনাশ হলো।
পুরো যদি যেই বাজার স্টোরে তো 16.5 17.5 টাকা করে স্টোরে ঢুকতেছে, সেই পর্যায়েও এক পর্যায়ে কম না, 20 টাকা হলে ওদের একটা সামঞ্জস্য হইতো, একটু কম হচ্ছে আর কি।
যাক, বাজার বাজারে গতিতেই যাবে, আমরা বলে কিছু লাভ নেই।
এটাই হক কথা।
প্রিয় দর্শক, এই যে মিসার্স মোল্লা বাণিজ্যালয়, মোবাইল নাম্বারটা দেওয়া আছে, কৃষক ব্যাপারী দিতে পারবে এবং ন্যায্য দামে খুচরা বিক্রেতা কিনতেও পারবে। ধন্যবাদ। বিক্রি কেমন হচ্ছে আজকে?
বেচা বিক্রি মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই, ভালোই আছে।
ভালোই হচ্ছে না?
জি, পেঁয়াজের বাজার একটু বেশি, কৃষকের মুখে হাসি ফুটতেছে মনে হয়।
আজকে পেঁয়াজের বাজার নাকি বাড়লো, শুরু হচ্ছে সবে মাত্র।
শুরু হচ্ছে, শুরু হচ্ছে।
তা আবার হালি পেঁয়াজ, রাখি পেঁয়াজ,
হালি পেঁয়াজের এই যে হালি পেঁয়াজ শুরু হয়েছে, কৃষকের মুখে হাসি ফুটতেছে।
এই মাল কত বিক্রি হচ্ছে?
এটা তো 40 টাকা যাচ্ছে, 38 বিক্রি হচ্ছে।
হলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, হালি পেঁয়াজ
একদম দেখেন প্রিয় দর্শক, একের মাল, হালি মানে হালি। এই মুখটা কিন্তু অনেক ভালো, মানে এই ভালো মাল নষ্ট নাই, কিন্তু মুড়ি কাটা পেঁয়াজকে এই মুখে কিন্তু একটু নোংরা থাকে, ময়লা আবর্জনা অর্ধেক ফেলে দিতে হয়, এই তো অবস্থা।
হ্যাঁ, খুব ভালো মানের পেঁয়াজ। জি জি, এটা ভালো
তার মানে এটা 38 বিক্রি হচ্ছে।
30 40 এরকম দাম চাচ্ছে।
খাইছে কি 40 টাকা টুকটাক খায় মানুষ, পছন্দ করে খায়।
টুকটাক খাচ্ছে আর কি, এখন নতুন শুরু হচ্ছে তো, কোয়ালিটি ভালো তো।
আর মুড়ি কাটা পেঁয়াজ
মুড়ি কাটা বেশ, মুড়ি কাটা বেশ বিক্রি হচ্ছে আপনার 35 টাকা, 35 টাকা ধরেন এই ধরনের মাল খুব খুব 35 দাম যাচ্ছে, তবে 32 হলে ছাড়বো।
35 টাকা বিক্রি হচ্ছে না? মুড়ি কাটা পেঁয়াজ 35 টাকা, কোন কি? 32 হলে ছাড়বেন, 32 হলে ছাড়বেন।
জি হ্যাঁ হ্যাঁ, এটা তো 2-4 দিন আগে ছিল 28-30 টাকা, 25-26 টাকা, সেটা তো মানে 5-7 টাকা কেজিতে বেশি আছে।
এই যে সুখের সাগর, আচ্ছা
দুই সুখসাগর বিক্রি করতেছি ভাই 22-23 টাকার মধ্যে আর কি।
আচ্ছা, যে সুখের সাগর ভাই কি এটা 22-23 টাকার মধ্যে বিক্রি করতেছেন।
হ্যাঁ, সেটা গতকালকে 20 টাকা ছিল, আজকে 22-23 টাকা দাম পাচ্ছে।
এই রসুন যাচ্ছে কত? রসুন
রসুনের বাজার তাও একটু বেশি, 70 টাকা বিক্রি হচ্ছে ফরিদপুর।
কত? 70 টাকা বিক্রি করছে ফরিদপুর মাল।
জি ফরিদপুর।
গোয়ালন্দ মাল কত যায়?
গোয়ালন্দর মাল এখন মার্কেটে কম তুলনামূলক, মানে ওর শেষ পর্যায়ে গোয়ালন্দের মাল তো বেশি দিন থাকে না, অনেক আগে ওঠে তো, ওটা আগে ওঠে, আগে ফুরে যায়।
কেন? ও
এখন ফরিদপুর, শরীয়তপুর, কাজিরহাট এগুলো।
তাহলে এই মালটা 70 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সোনাপুরের মাল এটা।
আল্লাহু আকবার। আর আলুর খবর কি?
আলুর বাজারও বেশি ভাই, তুলনামূলক আলুর বাজারও বেশি। আজকে আলু বিক্রি হচ্ছে 18 টাকা।
এই মাল বিক্রি হচ্ছে 18 টাকা।
জি, 18 টাকা।
এটা লাল তো, সাদা মাল কই?
লাল, হ্যাঁ, সাদা মাল শেষ হয়ে
এই মাল 18 টাকা, 17 টাকা দিবেন না?
হ্যাঁ, এই লাল মাল আছে 18 টাকা বিক্রি হচ্ছে। না, আজকে 18 টাকায় বিক্রি করতেছে আমরা।
18 বিক্রি করবেন।
হ্যাঁ, মাল একটু ক্রাইসিস আছে, এখন মাল স্টোরে ঢুকতেছে তো, এই জন্য আলুর বাজার একটু বেশি আর কি।
আচ্ছা, কোথায় কোথায় স্টোরে ঢুকতেছে?
এখন বিভিন্ন বিক্রমপুর বললেন, জয়পুরহাট বললেন,
আর বিক্রমপুর মাল এখন উঠায়নি বলে,
ওই এলাকার মাল খুচরা বাজারে কম আসে, ওরা বেশিরভাগ সময় স্টোরে ঢুকে যায়।
এখন উঠাচ্ছে, স্টোরে ঢুকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, স্টোরে উঠতেছে।
এই উত্তরবঙ্গের মাল নাকি ঢুকাচ্ছে।
উত্তরবঙ্গ মাল শুরু অনেক আগে, এক সপ্তাহ আগে ঢোকা শুরু হয়েছে।
আচ্ছা, দাম মানে এখন যেটা আছে চলে কৃষকের,
হ্যাঁ, এখন মোটামুটি চলতেছে আর কি। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ কৃষক মোটামুটি
পেঁয়াজ চলে, আলুতে চলে।
আলুও চলে ভাই, 20 টাকা বিক্রি হলে 18-20 টাকা আলু বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো বিক্রি করতেছেন 18 টাকা, কৃষক বাদ দিয়ে 4 টাকা বাদ দিলে থাকে 14 টাকা 13 টাকা।
18 টাকা তো 18-20 টাকা তো সময় লাগবে না। কারণ 2 দিন আগে 10-12 টাকা ছিল, সেটাতে একটু ইমপ্রুভ হচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই, হচ্ছে হচ্ছে ভাই।
হ্যাঁ জি
আপনি একটু নিজের ঘরে নিয়ে একটু বেশি করে কৃষককে দেন, কৃষক বাঁচে তাহলে।
জি, আমরা তো চেষ্টা করি সবসময় কৃষক বাঁচুক, আমরা চেষ্টা করি ভাই দেওয়ার, কৃষকদের অবশ্যই দেওয়ার চেষ্টা করি।
আপনি লাভের অংশ কি দেন? আচ্ছা, ঠিকানা কি?
কৃষক বাঁচলে তো আমরা বাঁচবো। এটা হচ্ছে মিরপুর 11 মেসার্স সোহাগ বাণিজ্যালয়,
জি ভাই, জি ভাই, সোহাগ বাণিজ্যালয়। মোবাইল নাম্বার দিবেন?
01927743239।
ন্যায্য দামে পেঁয়াজ আলু কৃষক ব্যাপারী দিতে পারবে, খুচরো ব্যাপারী কিনতেও পারবে।
পাওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই বেচাকেনা কেবল শুরু হচ্ছে, কি অবস্থা?
শুরু হচ্ছে, দাম নাকি বাড়লো?
দাম হঠাৎ করে সামান্য একটু আমদানি কম তো, এই জন্য একটু।
বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 1-2 টাকা রে সামান্য,
কয় টাকা বাড়লো এই দুই দিনে? আজকে সর্বোচ্চ ভালো মাল যাচ্ছে কত?
এই 28 টাকা 30 টাকা।
এটা কি মুড়ি কাটা?
জি জি, 32 30।
হালি পেঁয়াজ যাচ্ছে কত? কেন দেখলাম তো 3600 বিক্রি করে।
ওটা দাম চায় হাঁকাইতেছে মাল, ওই দাম হাঁকাচ্ছে।
না না, মাল একের মাল।
যদি মনে করে কাস্টমার যদি বেকুব হয় নিয়ে যাবো।
তাই এ কি কন, মানুষ দাম আগে গেলে মানুষ খায়, মানুষ দাম বেশি তাহলে খায়।
মালের অনেক আমদানি, প্রচুর আমদানি দেশে। না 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 কেজি
এইসব পাঁচ দোকান ঘুরে ঘুরে মানুষগুলো কিনে। আল্লাহ আকবার। আপনি এই মালটা কত বিক্রি করছেন?
আমার এগুলো 28 টাকা বিক্রি করতেছি,
28 টাকা বিক্রি করছেন। আর এই মাল কত বিক্রি করছেন?
এটা 30 টাকা আমার কাছে।
এটা ওনলি 30 টাকা বিক্রি করছেন।
জি জি, আমার কাছে হলো বাংলা লিগ অফার সব।
বাংলা লিঙ্ক অফার না ডিজিউস অফার দিবেন ভাই?
হ্যাঁ জি জি হ্যাঁ, huge offer, huge offer, huge offer, huge offer.
ডিজিউস অফার, হ্যাঁ ডিজিউস মানে huge offer. আর আলুর বাজার কেমন?
আলু আছে লোকালি আছে নর্মালি 17-18 এর ভিতরে।
কত? এই তো বাজার।
জি হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণ আছে, বাজার নিয়ন্ত্রণ আছে।
মায়ের দোয়া বাণিজ্যালয় থেকে আলু পেঁয়াজ কিনেন। ধন্যবাদ। বাজার
বাজার দাম বাড়তি।
দাম বাড়তি, বাড়তি হলে বলে খায় বেশি।
বাড়তি হলে খায় বেশি, ধরবে না তো এখন কাস্টমার।
এ না, আগে বললেন কমলে খায় না, কম দিলে আরো দাও কম, আরো দাও, মানে বাড়লে তো খাবে,
3 কেজি 4 কেজি খাইয়ে এখন তো হঠাৎ করে বাড়ছে না, এখন কম খাবে।
এখন কম খাবে। আসলে কি মানুষ কম খায় না যা যতটুকু ততটুকু খায়?
হ্যাঁ, এটা আগে কিনে রাখছে, ওটা খাওয়া হইলে সে।
এই তো আসল কথা বলছে, আগে কিনে রাখছে ওইগুলো খাওয়া হলে তারপরে কিনবো খাইবো। আজকে পেঁয়াজের বাজার কেমন দেখতেছেন?
এই তো 30, 35, 38।
30, 35, 38। 38 মাল আছে? কি মাল?
হালি পেস, হালি পেস
হালি পেঁয়াজ। আল্লাহ আকবার। রসুনের বাজার কেমন দেখতেছেন?
70,
70। আর আলুর বাজার
18, 19।
18, 19 আছে। এ কয় কি? মিরপুর 11-র কাঁচা বাজারে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন পেঁয়াজ, আলু, রসুন, আদার বাজার আজকে যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
এই চলতে আছে টুকটাক কম।
টুকটাক কম, এই জন্য আমদানি কি কম করছেন নাকি দাম বাড়ার জন্য?
না, দাম বাজার একটু বাড়তি আজকে বাজার একটু।
আজকে একটু বাজার বাড়তি।
জি,
এই চায়না রসুনের খবর কি?
এটা বেচতেছি 22 টাকা।
এইটা 22 টাকা, 222 টাকা ওনলি, কম নাই।
অনলি না, ঠিক 222।
আর এই আদার বাজার কি খবর?
এটা 72 টাকা।
72 টাকা। চায়না আদার খবর কি?
এটা যাইতেছে 120 টাকা।
আর এই যে ভিয়েতনামের আদার কি খবর কি?
এটা ভিয়েতনাম 120 টাকা।
120 টাকা।
জি,
আর এই হলুদ গুলো যাচ্ছে কেমন?
হলদিটা যাইতেছে 1150 টাকা।
এটা অনলি 1150।
1150 টাকা।
আর এইটা,
এটা সেম, এই তিনটে সেম।
আর এইগুলো, আর এই মালটা
ওইটা 1100। এটা 1450।
1400 কেজি পড়লো।
কেজি পড়তেছে 270 টাকা।
আচ্ছা, আর এই যে ধনিয়া যাচ্ছে কত?
ধনিয়া 190 টাকা কেজি।
মরিচের বাজার যায় কত?
মরিচ কারেন্ট মরিচ 300 টাকা।
আর দেশি?
দেশিটা 200 টাকা।
এই তো বাজার।
জি,
তো বাড়লো কোনটার?
আদার দাম বাড়তি একটু।
আদার দাম বাড়তি, রসুনের দাম বাড়তি না?
যে আগে কেনা দেখে ব্যস্ত আছে 72 টাকা বা 75 টাকা।
আর দেশি রসুনের খবর কি?
দেশে 65 টাকা যাইতেছে, 65।
65 টাকা যাচ্ছে না?
হ্যাঁ, ভালোগুলো 65। মিরপুর 11, বাংলাদেশ উল্টা আলুপট্টি।
ধন্যবাদ।